আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি গাজীপুর টু ফরিদপুর যে আমি একটা ট্যুর দিয়েছিলাম, সেই ট্যুরের সম্পূর্ণ ভিডিওটি একত্রে দেখাতে চলেছি। সো যদি আপনারা গ্রামের সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে একদম সম্পূর্ণ দেখতে থাকুন, মনোযোগ সহকারে দেখতে থাকুন। এটা গাজীপুর নাওজোর থেকে 10 টাকা ভাড়া লাগে কাশিমপুর যাওয়ার পথে ভাঙা ব্রিজ নামের একটি এলাকা। এখান থেকে কাশিমপুর যেতে বোটে যাইতে হবে। এই বোটগুলো এই বর্ষাকালে সচরাচর আপনারা দেখে থাকবেন। বোটগুলোতে আপনি কাশিমপুর যাইতে গেলে 20 টাকা করে আপনার এখান থেকে ভাড়া নেবে। তো পানির উপর দিয়ে গ্রাম অঞ্চলের একটি আবহাওয়া, গ্রাম অঞ্চলের পরিবেশ, এখানে পানির উপর দিয়ে বোটে ভেসে ভেসে যেতে, ঠান্ডা হাওয়া গায়ে মাখতে আসলে কার না ভালো লাগে। খুবই মনোমুগ্ধকর এই আবহাওয়ার মধ্য দিয়ে, এই অনুভূতির মধ্য দিয়ে আমরা এগিয়ে চললাম। আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। দেখুন বন্ধুগণ, পানির মৃদু মৃদু ঢেউ, পাশ দিয়ে চলে যাচ্ছে একটি লঞ্চ। আমরা বসে আছি খুব সুন্দরভাবে। এটি কাশিমপুরের একটি রাস্তা। রাস্তা দিয়ে যাওয়ার সময় মনে হলো যে এখনও পর্যন্ত উন্নত হওয়ার বাকি আছে শুধু এই এলাকাটুকুই। এই জন্যে ভিডিওটি করলাম। আমি অলরেডি আমাদের বাড়িতে যখন চলে গিয়েছিলাম তখনকার এই ভিডিওটি, এটি আমাদের কোরবানি ঈদে এই গরুটি সেল হবে। এইটি আমরা মোটা তাজাকরণ করছি, ইনশাল্লাহ ভালো দাম পাবো। এই যে আমাদের বাবু, কিউট বাবু, মোহাম্মদ বাবু। আমাদের মোহাম্মদ খাওয়া শিখে গেছে, ওর বয়স 1 বছর হয়ে গেছে। বসে বসে ও আম খায়। অনেক সুন্দর করে খায়, দেখলে অনেক ভালো লাগে। এই যে আমাদের বাড়ির পাশে একটা ছোট্ট বাগান আছে, সেই বাগানে ছোট ছোট ছেলেমেয়েরা দোলনার মতো দোল খাওয়ার জন্য রশি বেঁধেছে, তো সেখানে তারা তাদের আনন্দ করছে। আসলে গ্রাম বাংলার যে পরিবেশ, মাঠ ঘাট, বাতাস, ঠান্ডা আবহাওয়া, মানে সব মিলিয়ে যে একটা মনোরম পরিবেশ, সেটা আপনি যদি সারা জীবন শহর অঞ্চলে থাকেন তাহলে সেই আবহাওয়াটি আপনি উপভোগ করতে পারবেন না। একটু সময়ের জন্য ছুটি নেবেন, যাবেন গ্রামে, ঘুরে আসবেন, বেড়াবেন, আপনি প্রকৃতির সাথে নিজেকে একটু অ্যাডজাস্ট করে নিয়ে আসবেন।